আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা তওবার মতো তওবা করো, যে তওবার মধ্য দিয়ে তুমি বান্দা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে, সেরকম করে তুমি তওবা করো। বাবার চারটা সন্তান, চারটা সন্তানের মধ্যে যে সন্তানটা সবচাইতে বড় দুষ্ট, সেই সন্তানটার দিকে বাপ মার নজর কম থাকে না বেশি থাকে? আসতে কয়, কম থাকে না বেশি থাকে? বেশি থাকে। যেটা সবচেয়ে ভালো ছেলে তার দিকে কোনো খেয়ালই রাখে না বাপ মা, সবচেয়ে ভালো ছেলের দিকে কোনো তার লক্ষ্য নাই। সন্তান তো সেটা ভালোই আছে, কিন্তু যে সন্তানটা একটু দুষ্ট হয়, বখাটে হয়, বাপ মার টেনশন সর্বক্ষণ তাকে নিয়ে হয়, চোখের পানি ফেলে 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 কেন্দে বলে, আল্লাহ আমার সন্তানকে ভালো করে দাও, নেশা করে নেশা থেকে মুক্ত করে দাও। পৃথিবীর জীবনে যেমন আমরা দেখি, একটা দুষ্ট সন্তানের জন্য বাপ মার যেমন সবচেয়ে নজর তার দিকে বেশি থাকে, এই দুনিয়াতে যে বান্দার দ্বারা সবচেয়ে বেশি গুনাহ হয়, সেই বান্দার দিকে সবচেয়ে নজর বেশি রাখেন তিনি আমার কে? আল্লাহ। মনে আল্লাহ বারবার চিন্তা করেন এই বান্দাটা কখন তওবা করবে। যখন বান্দা তওবা করে একটা পা গায়, আল্লাহ পাক তার দিকে দশটা পা গায় দেন। বান্দা যখন হেঁটে হেঁটে আসে, আল্লাহ তার দিকে দৌড়ায় দৌড়ায় চলে যান। ওই বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, ওযু যখন বানায় নেয়, ওযু বানানোর সঙ্গে সঙ্গে হাত যখন ধৌত করে, হাতের সগরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মুখমণ্ডল যখন ধৌত করে, মুখের সগরা গুনাহগুলো মাফ হয়ে যায়। দুই হাত যখন ধৌত করে, হাতের সগরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মাথা যখন মাসে করে, মাথার সগরা গুনাহগুলো মাফ হয়ে যায়। বান্দা যখন দুই পা ধৌত করে, দুই পায়ের সগরা গুনাহগুলো মাফ হয়ে যায়। বান্দা যখন ইখলাসের সাথে মসজিদের দিকে যখন একটা করে কদম ফেলতে ফেলতে যখন মসজিদের দিকে রওনা দিয়ে দেয়, প্রত্যেকটা কদমে কদমে দশটা করে নেকি লেখা শুরু হয়ে যায়। বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ ওই বান্দার সামনে সরাসরি দাঁড়ায়া যায়। আল্লাহ বান্দার সামনে দাঁড়ায় গিয়ে বলে, ও বান্দা, তুমি আমার কাছে কি চাও? যা চাও তাই দেব। বান্দা যখন সূরা পড়া শুরু করে দেয়, সহিহ হাদিস এসেছে, যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আবদি, আর রহমানির রহিম, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি। বান্দা যখন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত যখন বান্দা বলে, আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, বান্দা তুই আমার কাছে কি চাস, প্রাণ খুলে চা বান্দা। বান্দা যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে নিয়া ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত যখন বান্দা বলে, আল্লাহ বলেন বান্দারে, নামাজের ভিতরে সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতে আয়াতে যা যা চাইলি সমস্ত চাওয়াকে পাওয়া করে দিলাম। বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হয়ে যান। বান্দা যখন সেজদায় পড়ে যখন তাসবিহ পড়া শুরু করে দেয়, আল্লাহ বলেন ফেরেশতারা দেখ এই বান্দাগুলো কেমন করে আমাকে সেজদা দিল, আমাকে দেখলো না, জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, আমার ভয়ে আমার কিতাবকে সুন্দর করে পড়াশোনা করে রিসার্চ করে আমাকে খুশি করার জন্য সেজদায় পড়ে কাঁদতেছে। ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, এই সমস্ত বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের বাজেট পাশ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। আমার আপনার প্রতি আল্লাহর দয়া কম না বেশি? আসতে বলবেন না কম না বেশি? এই পৃথিবীর সব ভালোবাসাকে আপনি এক জায়গায় করবেন, আল্লাহর ভালোবাসাকে এক জায়গায় করবেন, আল্লাহর ভালোবাসাই সবচেয়ে বেশি ভারী হয়ে যাবে। সব রহমতগুলো একশো ভাগ করা হয়েছে, একটা ভাগ সবার মধ্যে দেওয়া হয়েছে, বাকি সব ভাগ রেখেছেন কার ভিতরে? আসতে বলবেন না কার ভিতরে? আল্লাহর ভিতরে। তওবা এমন একটা বিষয়ের নাম, যদি কোনো বান্দার তওবা কবুল হয়ে যায়, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যার তওবা কবুল হয়ে যায় বুঝতে হবে তার পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। তওবা করব কার কাছে? গুনাহ হবে বান্দার, মাফ করবেন কে? গুনাহ হবে বান্দার, মাফ করবেন কে? তওবা করবে কে? আল্লাহ। ভালো করে কন, তওবা করবে কে? বান্দা। বান্দার হল তওবা করা হচ্ছে বান্দার দায়িত্ব, আর মাফ করার দায়িত্ব কার? আসতে বলবো না, মাফ করার দায়িত্ব কার? আল্লাহ।